এই জন্য এশা থেকে আমি চেষ্টা করব ফজর যেন সামনে পাই, ওমরকে যেন এক নজর দেখি। Omar Farooq বললেন, এশা থেকে ফজর হলো লম্বা সময়, এই লম্বা সময়ে যদি তোমার ঘুম ধরে তাহলে কি করবা? রাখাল বলতে যে ঘুম যদি ধরেই মসজিদের ভিতরে কোনো এক জায়গায় ঘুমাইয়া যাব। যেই কষে ঘুমাইয়া যাব, ওমর ফারুকের কপালটা রক্তের মতো লাল হয়ে গেছে। ওমর ফারুক যখন রাগ করে তখন চেহারা লাল হয়। ওমর ফারুক বললেন, রাখাল মসজিদের মধ্যে ঘুম পাড়বা, এর দলিল কোথায় পেলে? মসজিদের ভিতরে ঘুম পাড়ার দলিল থাকা লাগবে না? এ লাগবে কি লাগবে না? তো তুমি মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল কোথায় পেলে? আল্লাহ কোরআনে বলেছেন, ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেলে মসজিদে থাকা যাবে না, জমিনে ছড়ায় পড়তে হবে। হুকুমকার এ কথা কন না কেন? জোহরের নামাজ পড়ে সবাই বাড়িতে গেছে, কিন্তু ওরা পাঁচজন ছয় ফ্যান দিয়ে গল্প করতেছে। ফ্যান ঘুরতেছে, ছয়টা মানুষ বসে আছে পাঁচটা, এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না। ফেরেশতা কয়, আল্লাহ সবাই বাড়িতে গেল, এই পাঁচটা যায় না কেন? একে মাথার উপর ফ্যান ঘুরতেছে, এরা গল্প করতেছে। আল্লাহ বলতেছে, যারা মসজিদে নামাজের পরে অযথা গল্প করতে গিয়ে ফ্যান ঘুরালো, এই ফ্যানের বিল আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাবে না। কারণ মসজিদ তোমার বাপের ঘর না, ইচ্ছা মতো গল্প মারবা। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা ছোটবেলায় দেখছি কাঁচা পেঁয়াজ খাইয়ে কেউ মসজিদে ঢুকলে তা এই তোর মুখ খাও খাও গন্ধায়, পেঁয়াজ খেয়ে তুই ভিতরে ঢুকলি কেন? রসুন পেঁয়াজ খেয়ে ঢুকতে দেয়নি। আর এখন মসজিদের মধ্যেই পেঁয়াজ কাটতেছে, মসজিদের মধ্যেই পেঁয়াজ কাটা মুড়ি মাখতেছে, মানে মসজিদ আর বাপের রান্নাঘর। হাসতেছেন কেন? মসজিদ কি রান্নাঘর? এ কথা কন না কেন? রান্নাঘর। মসজিদকে সব কাজে ব্যবহার করবেন না, করা যাবে কতগুলো কাজ আমি বলবো, ঘুমানো যাবে, ঘুমানো যাবে, কিন্তু তাই বলে মুয়াজ্জিনের সাথে লাইন করে বলতে পারেন না যে আমাদের বাড়ির ফ্যান নাই, কারেন্ট নাই, আমরা গরমের মধ্যে থাকতে পারি না, আমাকে একটু চাবি দেন। মুয়াজ্জিন কয় কখন দিব? বলে এশার পরে দিবেন, ফজর পর্যন্ত চুক্তি, যে আপনি আজান দেবেন আসবেন, চাবি নেবেন। মাঝখান তো আমাদের ঘুম পাড়া হলো 12টা ফ্যান। মুয়াজ্জিন বলে আমার লাভ কি? বলে মাস গেলে 50 টাকা দিব। টাকার লোভে মুয়াজ্জিন চাবি দিছে, ওরা তালা খুলে 6 জন 12 ফ্যান দিছে, দিয়া ঘুমাইছে। মুয়াজ্জিন ফজর আজান দিবার এসে বাতি জ্বলাছে, যেই বাতি জ্বলাছে দেখে একজনের লুঙ্গি গলাত, মানে ফ্যানের বাতাসে চুলকানিতে ওর লুঙ্গি গলাত গেছে। মুয়াজ্জিন আস্তে করে বাতি লিবে, লুঙ্গি ঠিক করছে, লুঙ্গি ঠিক করে বাতি আবার জ্বলায় বলতেছে ওদের 6 জনের মধ্যে যায়, মসজিদে ঘুম পাড়া হারাম, মসজিদে ঘুম পাড়া হারাম। ওরা লাভ ধরে কয়, চাচা মসজিদে ঘুম পাড়া হারাম, তার দলিল কি? বলে নিজের চোখে দেখলে আর দলিল লাগে না, নিজের চোখে দেখেছি।
দলিল কখন লাগে? যখন মানুষ দেখবার পায় না, দলিল দেখা বিশ্বাস করে। আর যেটা আমি নিজে দেখলাম সেটা দলিল কি রে? ওরা ছয়জন কয়, চাচা কি দেখছেন? কয়, ভেতরে বলা যাবে না, বাইরে আসো, বাইরে আসো। অগ্ধরে বলতেছে, কে রে ভিতরে ঘুমালি কিভাবে? তোর লঙ্গির খবর কি? বলে, ঘুমালে আবার লঙ্গি কুড়ি যায় কেমনি? এই বুঝবি না, মানে মসজিদ আল্লাহর ঘর। কয়, আমি ঘুমানোর সময় আল্লাহর ঘর মনে করে ঘুমাইছি চাচা, কিন্তু ঘুমের ভিতরে কার ঘর আমার আর মনে নেই। এই জন্য মসজিদের মধ্যে ঘুমানো যাবে। তবে এতে কাফের নিয়তে, এতে কাফের নিয়তে যদি কোনো আল্লাহর বান্দা মসজিদে ঘুমায়, বিশেষ করে যারা তাবলিগ করে, ওনারা যখন মসজিদে ঢোকে দেখবেন এশার নামাজের পরে পেশাব করবার গেছে, আমি নিজে দেখছি, আবার পেশাব করে অজু করে মসজিদের মধ্যে ঢোকে, কিছুক্ষণ বসে আল্লাহর জিকির করে, দুরূদ পড়ে, এরপরে ঘুমিয়ে যায়। ওই ঘুমটা ঘুম না, ঘুমটা আল্লাহ ইবাদতের মধ্যে শামিল করে নেয়। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। Omar Farooq বলে, রাখাল, বরং আজানের গুরুত্ব দাও। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, আজকে নামাজ পড়বে কোন জায়গায়? যেই মাত্র মুয়াজ্জিন বলেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ অতি উত্তম, সঙ্গে সঙ্গে রাখাল উঠে ওযু করে মারতেছে দৌড়। এতদিন বারান্দায় নামাজ পড়েছে, সিনা টান করে হাঁটিছে আস্তে আস্তে। বারান্দাত যারা পড়ে তারা কিন্তু আজানের গুরুত্ব দেয় না, তারা গুরুত্ব দেয় আকামতের। আপনাদের মসজিদের বারান্দার যারা নামাজ পড়ে, আপনারা কোন তো ওরা আজানের গুরুত্ব দেয়? আজানের গুরুত্ব যারা দিবে তারা সামনে কাতার পাবে, কিন্তু তারা আকামতের চিন্তা করে, কিন্তু আসলে আকামত কখন দেয়? তো করছে এখন 4:30, একেবারে দোকান টোকান সব করতেছে, খালি ঘড়ি দেখতেছে, যেই 3 মিনিট আছে তাড়াতাড়ি তালা দিয়ে দৌড়ে এসে আল্লাহ আকবার, বারান্দাত আল্লাহ আকবার, যে হাত বানছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস বলতেছে তাড়াতাড়ি তো তালা লাগালি চাবি। এই জন্য আল্লাহ বলেছেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রব্বিহি ফাসাল্লা। দৌড়ে সেই মসজিদে দাঁড়ায় নামাজ পড়ো না, তোমার অন্তরকে মসজিদ বানায়া তারপরে মসজিদের মধ্যে দিয়ে তুমি নামাজের মধ্যে ঢুকে যাও। জোরে কোন কথা ঠিক কি না? আমরা অনেকে মসজিদের মধ্যে ঢুকি কিন্তু নামাজের মধ্যে ঢুকি না। সারা জীবন যদি আপনি মসজিদে ঢোকেন, নামাজের মধ্যে ঢুকতে না পারেন, আপনি নামাজও পড়বেন ঘুষও খাবেন, নামাজও পড়বেন সুদও খাবেন। আমাদের এলাকায় গেছিলেন, আসরের ওযু করতেছে, ইতিমধ্যে একজন টাকা ঘুষ লেগেছে, এসিলেন বলতেছে তোর আক্কেল নাই, এখন আমি ওযু করতেছি, আমি নামাজ পড়বো, ওই টাকা আমি হাত দিয়ে সমনা রে, তোর যদি সময় না থাকে ডয়ারের মধ্যে থুয়ে যা, যা।
এনারা কিন্তু মসজিদের মধ্যে ঢোকে, নামাজের মধ্যে ঢোকে না। নামাজের মধ্যে কেউ যদি ঢোকে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায়া দিতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাখাল এতদিন নামাজ পড়েছে কোন জায়গায়? আজকে নামাজ পড়বে কোন জায়গায়? সামনে কাতারে মসজিদের দরজায় এসে দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এই দোয়াটা পড়ে ডান পায়ে রাখাল ঢুকে সামনে কাতারে যখন যাবার চায়, প্রত্যেকটা সাহাবী রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল মসজিদের মাঝখানে গিয়ে চিন্তা করে, আল্লাহ রে, এতদিন বাহির থেকে মনে করেছিলাম ভিতরে দামি দামি, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই। সুবহানাল্লাহ কন না কেন? এতদিন রাখাল বাইরে থেকে কি মনে করছিল ভিতরে দামি দামি, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছে এরাও যা। এটা কিন্তু ভিতরে না ঢুকলে বুঝতে পারবেন না। এসপি সাহেব সামনে কাতারে, কিন্তু একজন মুসল্লি ছাড়া কাতার পুরা হচ্ছে না। এসপি চিন্তা করে কাতার পুরা করা লাগবে, পিছন দিকে তাকায় দেখে দরজার চৌকিদার খাড়া হয়ে আছে। এসপি ডাকতে চায়, চৌকিদার বলে, না স্যার, আপনি এসপি, আমি চৌকিদার। এসপি বলতেছে ওটা বাইরের কথা, ভিতরের কথা হলো তুইও যা আমিও তাই। চৌকিদার ভয়ে যখন আসবার চায় না, এসপি কাতার ছেড়ে চৌকিদারের হাত ধরে নিয়ে আসতেছে। এসে বলতেছে, আমার পায়ের সঙ্গে পা লাগায়া দাঁড়া। চৌকিদার বলতেছে, স্যার আপনার তেলতেলা, আমার কিন্তু খসখসা। এসপি বলতেছে, তেলতেলা খসখসা আজকে বোঝা যাবে না, কারণ দুই ভাই যখন কাতার সোজা করব তখন এসপি চৌকিদার নাই, আমরা যেন দুইজন ভাই। চৌকিদার চোখের পানি বের করে বলে, আল্লাহ, ভিতরে এত শান্তি, এটা বাহির থেকে বোঝা যায় না। রে মুসলমানের একটু খেয়াল করবেন, বাহিরে 20 দল 14 দল, আর যেই মসজিদের ভিতরে যাবেন তখন সকলে এক কাতার। ধনীর কাছে গরিব, গরিবের কাছে ধনী, ফর্সার কাছে কালো, কালোর কাছে ফর্সা। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কোনোদিন দেখছেন যদি আপনি সবচাইতে ধনী মানুষের কাছে একটা ফকির দাঁড়ায়, উনি কি ঘুরতে পারবে? কে তুই ভিক্ষা করে খাস, তুই আমার কাছে খান। আল্লাহ বলবে যত রাজনীতি বাইরে, ভিতরে কোনো রাজনীতি চলবে না, ভিতরে এক নীতি চলবে কার? রাখাল যাইতে যাইতে একেবারে সামনে কাতারে মেহরাব বরাবর সামনে কাতারে রাখাল ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে চুপটি করে বসে আছে। রাখাল চুপটি করে যখন বসে আছে, এমন সময় এক সাহাবী ঢুকে দেখে জাগা দখল।
সাহাবীর নাম হলো ওসমান গনি। ঢুকে দেখতেছে জায়গা দখল। জায়গা দখল মানে আল্লাহ রাসূল বলেছেন, আমি যখন ইমামতি করব, আমি বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আবু বক্কর। আবু বক্কর যখন ইমামতি করবে, আবু বক্কর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো উমর। উমর যখন ইমামতি করবে, উমর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমামতি করবে, ওসমান বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে চুপ হয়ে গেলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী যখন ইমামতি করবে তখন আলী বরাবর পিছনে কে দাঁড়াবে, আপনি কেন বলতেছেন না? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুয়ুন ইউহা। আমি ততক্ষণ পর্যন্ত বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলা। সুবহানাল্লাহ কবেন না? এই কথার দ্বারা রাসূল বুঝাইলেন আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশেদা। তাহলে hazrat umar যখন ইমামতি করবে, উমর বরাবর কে দাঁড়াবে? জোরে কান, কে দাঁড়াবে? কিন্তু আসিয়া দেখে জায়গা দখল, যেখানে হযরত ওসমান দাঁড়ায় সেখানে রাখাল বসে আছে। আল্লাহ রাসূল বলেছেন, মসজিদে কেউ যদি জায়গা দখল করে, সে নিজের ইচ্ছায় জায়গা না ছাড়া পর্যন্ত অন্য কেউ তাকে জোর করে ছাড়াতে পারবে না। যদি মনে করেন সামনে একজন অটো ভ্যান চালক সামনে কাতারে দাঁড়াইছে, আমি যাই 2 নম্বর কাতার পাচ্ছি, আমি যদি বলি এই ভ্যান আলাই অক্সিনিস, আমি একজন হুজুর মানুষ, আমার পিছনে তুই সামনে দাঁড়ালি কেন? এটা বলা হলো কবিরা গুনাহ, এটা বলা হলো কবিরা গুনাহ। আর ভ্যানালা যদি পিছন দিকে তাকায় বলে হুজুর আপনি পাশে কেন, সামনে আসেন, এটা জায়েজ আছে। সে যদি নিজে জায়গা ছেড়ে দেয় জায়েজ আছে, কিন্তু জোর করে তাকে ছাড়ানো যাবে। ওসমান গনি রাখালের পাশে দাঁড়ায়া 2 রাকাত ফজরের সুন্নত আদায় করার পরে রাখালের মুখের দিকে তাকায় আছে। আপনারা কোনো গরিব মানুষের দিকে যদি 2-3 বার তাকান, উনি কিন্তু রাগ করবে। কি কোন রাগ করবে কি করবে না? তো ওসমান গনি 2-3 বার তাকাছে, রাখাল রাগ করে বলতেছে, ভাই আমার চেহারার মধ্যে এমন কি আছে যে বারবার তাকান? ওসমান গনি চমকে উঠছে। ওসমান গনি কয়, কে রে সামনে কাতারের মুসল্লি এইরকম গরম? আপনারা বলেন তো, যার মুখের দিকে ওসমান গনি বারবার তাকাছে তাই কি কাম করে? জোরে বলেন, রাখালের চরিত্র কেমন? রাখালের ভাষা হলো সব সময় গরম। আল্লাহ নবী বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ দুনিয়াতে রাখালের দায়িত্ব দিয়া প্রেরণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওসমান গনি বলতে যে ভাইজান এত রাগ করছেন কেন?